ভাই একটা কথা করতে চাইলাম, তা কব?
কি কথা ভাই? কও ভাই।
अच्छा।
ভাই ওই কিছু মনে না করলি কথাটা হইলো, তা আপনাদের এলাকায় হইলো কি ওই ব্যবসা করে কিডা ভাই?
ও এই কথা, তা ব্যবসা তো মেলা লোক করে ভাই, কি ব্যবসা?
ধুর ভাই, আপনি এখনো বোঝেননি, বোঝেন না ওই ইয়াং জেনারেশনের ছেলে পিলে যেটা লাগে ওই ডলাডলির ব্যবসা।
ওই ওইটা ভাই, ওইটা যে কিটা বেচে আমি জানি না ভাই।
ও ভাই একটু কও, তুমি কও, আমার এই যে লাগবে, আমি কারোর কাছে কবো না নে, দরকার হলে তোমার আমি পঞ্চাশটা টাকা ধরে দিচ্ছি, তুমি এই চাটা খেয়ে নে।
ও তে ভাই কয় টাকা নেবেন?
আপাতত একশো টাকার ভাই।
ও তো ভাই আমার কাছেই থাকে।
अच्छा।
তাহলে দেরি কি এত্তি ভাই, এটা তাড়াতাড়ি দেন।
এই যে ভাই, এই যে, এই নে।
ও তুই তাহলে সেই মাল ব্যবসায়িক। চল।
আমি ছোটখাটো ব্যবসায়িক ভাই, বড় ব্যবসায়িক হতে কি এবারকার মতো মাফ করে দাও ভাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।